আমার ভাই তোমার ভাই, মেসি ভাই মেসি ভাই। আহ কি শান্তি! গোল দিয়াও তো এতটা শান্তি পাওয়া যায় না যতটা না এখন পাইতেছি। আইন তো মেসি ভাই, দেখি কাঠটা বেশি দূরে যায়। আরে মেসি ভাই, মন খারাপ কেন?
আর দুঃখের কথা কি কমু, জীবনটা কেমন জানি অপূর্ণতায় কাটতাছে।
কিসের অপূর্ণতা? আপনার বাড়ি গাড়ি টাকা পয়সা নাম ডাক সবই তো আছে।
আর তাও কেমন জানি অপূর্ণতায় ভুগতাছি।
কি কন, সেকা খাইছেন নাকি?
ওর বেটা, তিন পোলার বাপ আমি, ছেঁকা খাওয়ার বয়স আছে?
তাইলে আপনার তো কোনো অপূর্ণতা দেখতাছি না। শত শত ট্রফি, গোল্ডেন বুট, ব্যালন ডি'অর সবই তো পাইছেন। একটা বিশ্বকাপের অপূর্ণতা ছিল, তাও তো পূর্ণ হইছে। তাইলে জীবনে আর কি চাই?
ওর বেটা, এগুলা পাইলে জীবন পূর্ণ হয় নাকি? জীবনে ক্ষমতার চেয়ার পাই নাই তো কিছুই পাই নাই।
ক্ষমতার চেয়ার?
হ, ক্ষমতার চেয়ার মানে রাজনীতি, the politics. আর জীবনে যা পাইছি এগুলা তো কষ্ট করে মাথার ঘাম ফুটবলে ফালিয়া। এখন বয়স হয়েছে না, এখন কি আর দৌড়িয়া পারুম? তাই এখন ইলেকশন করুম। ইলেকশনে পাশ করলে বাকি জীবন তো বইয়া বইয়া খাই পারুম।
না না তা ঠিক আছে, কিন্তু আপনার তো রাজনৈতিক অভিজ্ঞতা নাই, আপনি কি রাজনীতি করতে পারবেন?
কোন দেশে থাও, এই দেশে রাজনীতি করতে অভিজ্ঞতা লাগে? সেলিব্রিটি হইলে হয়ে যায়। আর আমার চেয়ে বড় সেলিব্রিটি এই দেশে আছে নাকি?
ভাই সব রাজনীতি আমার রক্তে, আমার চোদ্দ গোষ্ঠী রাজনীতি করে গেছে। এই যে আমার দাদাই অমুক দলের অসাধারণ সম্পাদক, এই যে আমার বাপে অমুক দলের যুগ্ম হাম্মক, ইয়ে মানে আহ্বায়ক। তাই আমি হইলাম ওয়ারিশপ্রাপ্ত রাজনীতিবিদ। আমি রাজনীতি করব না তুই পাড়ার হিরো আলম রাজনীতি করব?
ভাই ভাই ভাই, কথাই তো ভুল হইল, হিরো আলমও তো রাজনীতি করে।
কও কি? তাইলে আমি রাজনীতি করব না তুই পাড়ার নায়ক নায়িকারা রাজনীতি করব?
এটাও তো ভুল হইল, নায়ক নায়িকারাও তো রাজনীতি করে।
তাইলে আমি রাজনীতি করব না তুই পাড়ার ক্রিকেটাররা রাজনীতি করব?
আরে ভাই, এইটাও তো ভুল হইল, কি কে ক্রিকেটাররাও তো রাজনীতি করে।
তাইলে আমি রাজনীতি করব না তুই পাড়ার কণ্ঠশিল্পীরা রাজনীতি করব?
আরে ভাই,
হ্যাঁ শালা, রাজনীতি করব না। ভাবছিলাম রাজনীতিতে এসে বাপ দাদার ওয়ারিশ পামু, তা না, সেলিব্রিটিরা এসে ওয়ারিশে বামার ঢুকিয়ে দিছে। তা রাজনীতি করুম না। ওরা বাপুরে, এত সহজে ভাইসা উঠলা। এদিকে তো মেসি ভাই ইলেকশনে হারাইছে, ওইদিকে দেখলাম ইয়ে পোস্টার লাগাইতাছে।
তে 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 কাম হইছে।
এই সেলিব্রিটি গুকে খাইয়ে দেখাম নাই, আমাগো মতো ন্যাচারাল অর্গানিক রাজনীতিবিদ গো রিজিক নেটা নাটানি করবার লাগছে। রাজনীতি করে পেট চালাই। এখন সব সেলিব্রিটিরাই যদি রাজনীতি করে, আমরা কি ঘোড়ার ঘাস কাটুম নাকি? না, এর একটা বিহিত করুন লাগবো। দাদু চলো, আজকে ওগরে ওয়ারিশপ্রাপ্ত রাজনীতিবিদের পাওয়ার দেখাই দিব। এই সপ্তাহ স্লোগান দাও।
আগের সিঙ্গারা হজম হয়ে গেছে, নতুন করে স্লোগান বাইরেইব না।
তখন সিঙ্গারা কিনা দিতে দিতেই তো ফকির হয়ে গেলাম। এই যে নে।
আমার ভাই তোমার ভাই,
জানে কপাল আজকে কি আছে।
ওর বেটা, এত ডরাইলে রাজনীতি করম যাইব? তোমারে যেটা কইছি সেটা করো, শক্ত করে মই ধরো, লড়ে না জানি।
আমার ভাই তোমার ভাই, যতক্ষণ আমরা আছি ততক্ষণ
ওর বেড়া, তোমারে না মই ধরতে কইছি।
দেখেন ভাই কেরাইছে।
কে আইছে? কাম সারছে, পুরা গ্যাং নিয়ে আইছে। এই এই তাড়াতাড়ি পোস্টার সরাও, পোস্টার সরাও।
হ্যালো, ভালো আছো?
আপনারা ভালো থাকবার দিলে তো ভালো থাকুন, আপনারা পাইছেন নাকি? আপনাকে কিসের অভাব? নাম ডাক, বাড়ি গাড়ি, টাকা পয়সা সবই তো আছে। আপনার রাজনীতি তাহা লাগবো গেলা, বুঝো না? আল্লাহ যারা যত দিছে তার আরো তত লাগে। না মানে মেসি ভাই তো যা কামানোর কামিয়ে ফেলাইছে, এমন একটু জনসেবা করতে চায় আর কি।
হ্যাঁ ঠিক কইছ।
কেলা সেবা কি আমরা করবার পারি না? অতিথি পাখি এসে সেবা করুন লাগবো কেলা। আমরা হইলাম ওয়ারিশপ্রাপ্ত রাজনীতিবিদ, রাজনীতি আমাকে রক্তে। আমরা থাকুম রাজনীতির মাঠে, আপনারা থাকবেন খেলার মাঠে। আপনারা রাজনীতির মাঠে কি করেন?
কেন খেলোয়াড়রা কি রাজনীতি করতে পারবো না? কোন জায়গায় লেখা আছে?
ওই মেসি ভাই সেইতেন না ভাই, সেইতেন না, পুরা গ্যাং নিয়ে এসে কিন্তু।
ওরা বাপুরে, ইয়া রাজনীতি এত সোজা না। আমিও রাজনীতিবিদ আছিলাম, কিন্তু বর্তমানে জুতার শোরুমের মালিক।
কও কি, রাজনীতি বাদ দিয়ে হুট করে জুতার শোরুম দিলা কেমনে?
ইয়া জনগণের সাথে দুই নাম্বারই করছিলাম। স্টেজে বক্তব্য দেওয়ার সময় জনগণ তাদের জুতা আমায় ফিক্কা মারে। আমিও পজিটিভ মাইন্ডের লোক, ইয়া জুতা নিয়ে সোজা শোরুম দিছি।
আমরা জুতা খাই না, রাজনীতি করি না, রাজনীতি আমাকে রক্তে। সেই ল্যাংটা থেকে রাজনীতি করি। ছাত্র বয়সে পড়াশোনা না করে ছাত্র রাজনীতি করছি, যৌবন বয়সে সেরিগো পিছনে না ঘুরে নেতাকে পিছনে ঘুরছি, নিজের মাথায় তেল না দিয়ে নেতাকে পিছনে ঢালছি, ফেসবুকে নিজের ছবি আপলোড না দিয়ে নেতাকে ছবি আপলোড দিছি, আর ক্যাপশনে লিখছি যৌবনের প্রথম প্রেম, আপনার আদর্শে বড় হয়েছি, ভাই আপনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। এসব কইরা কইরা রাজনৈতিক ক্যারিয়ার গঠন করছি। আর আপনারা আপনারা সেলিব্রিটিরা উইরা এসে জুইরা বসে আমার বারাবাতে পানি ঢেলে দিবেন না, কখনো না। আমার পিছে এতগুলা লোক থাকতে এটা আমি ওই বাড়ি দিব না।
ওই ভাই, আমার বেশি সুবিধার মনে হইতাছে না, চলেন কেইটা পড়ি।
হ ঠিকই কইছো।
তোমরা খালি রয়েছো কেলা, স্লোগান দাও সবতে। কি হইলো? স্লোগান দাও। ও বুঝছি, সিঙ্গারার পাওয়ার ফুরিয়ে গেছে। এই যে নাও।
এই সি সি, তোমরাই সামান্য সিঙ্গারার জন্য নাইদুর পিছনে করতাছো। সিঙ্গারায় গ্যাস্ট্রিক জানো না? তোমরা সবাই আমার দলে চলে আও, সবাই একটা করে সেভেন আপ দিমু।
সেভেন আপ না ভাই, সেভেন আপ না, অন্য কিছু দেন, অন্য কিছু দেন।
আচ্ছা ঠিক আছে, কোকা কোলা দিমু।
এই না না, তোমরা সবটা কয়ে দাও, তোমরা লোভে পড়ে আমার পিছে ঘুরো না, তোমরা আমার ভালোবাসে আমার সাপোর্ট করো।
হ্যাঁ ভাই, ঠিক ঠিক কইছেন ভাই, আমার ভাই তোমার ভাই, মেসি ভাই, মেসি ভাই।
বাবা, আমি বড় হইয়া রাজনীতিবিদ হমু, আমারে বড় বড় নেতা করতে পরিচয় করিয়া দাও।
আরে বাবা রে, এই যে না ওই স্মার্টফোন, টিকটক করে রাখে সেলিব্রিটি হও, রাজনীতিবিদ অটোমেটিক হয়ে যাইবে।